আজ আমরা এমন একটি জিকির এমন একটি দোয়ার কথা বলবো যে জিকির এবং দোয়া জানে না এমন কোন মুসলিম পৃথিবীতে পাওয়া কঠিন বলতে গেলে আমরা সকলেই এই এই দোয়া জিকিরটি জানি এই বাক্যটি মুখস্থ আমাদের আছে কিন্তু এই বাক্যের যে ওজন এ বাক্যের যে ওয়েট এ বাক্যের যে গুরুত্ব সেটা আমরা হয়তো অনেকেই উপলব্ধি করতে পারি না আবু থেকে হাকেমে বিশুদ্ধ সূত্রে বর্ণিত একাদিসে নবী করিম সাল্লামের সাত করেছেন একবার আল্লাহ নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দরখাস্ত করলেন আল্লাহর কাছে আবেদন পেশ করলেন তিনি আল্লাহর সঙ্গে সরাসরি কথোপকথন করতেন সেজন্য কলিমুল্লাহ বলা হয় তাকে আল্লাহর সঙ্গে সরাসরি কথা বলতে গিয়ে একবার তিনি আবেদন করলেন আল্লাহ আমাকে আপনি একটি জিকির একটি দোয়া শিখিয়ে দিন যে জিকির যে দোয়া আমি সব সময় পাঠ করব সব সময় আমল করব আল্লাহ সুবহানাহু তখন موسی আলাইহিস সালাতু বললেন কুন লা ইলাহা ইল্লাল্লাহ

এবং মধ্যে যা কিছু আছে সব কিছুকে। আল্লাহর অস্তিত্ব ছাড়া বাকি যদি একটি একটি পাল্লায় রাখা রাখা হয়। হাতে হয়। আর লাহ ইহ্লাহ এই বাক্যকে যদি অপর হাতে অপর পাল্লায় রাখা হয় তাহলে লাহ ইহ্লা পাল্লা ভারী হবে এত ওয়েটফুল এ আমল এত ওজনই এই আমল এই জিকির অর্থাৎ আল্লাহ সামাল মুসা সালামকে যে বার্তা দিলেন সেটি হল লাহ চাইতে ওজনীতে ওয়েটফুল চাইতে ভারী চাইতে শ্রেষ্ঠ মর্যাদাপূর্ণ কোন জিকির আল্লাহর আর নাই প্রিয় বন্ধুগণ মুসা আলাহিসামের জন্য সবচেয়ে স্পেশাল দোয়া হিসাবে সবচেয়ে স্পেশাল জিকির হিসাবে আল্লাহ সুমাতালা যে দোয়াটি নির্বাচন করলেন যেটাকে সবচেয়ে ওজনে আমল হিসাবে আল্লাহ সুমাতালা স্পষ্ট ভাবে ব্যক্ত করলেন সেটি হল লা ইহ অথচ এই লা ইলাহা ইল্লাল্লাহ এটাকে আমরা খুব সাধারণ একটি জিকির মনে করি খুব সাধারণ একটি দোয়া মনে করি আমরা বিশেষ আমল খুঁজে বেড়াই অথচ এর চাইতে বিশেষ এর চাইতে স্পেশাল কোনো আমল আল্লাহর জমিনে হতে পারে না জিকিরের মধ্যে যত জিকির আছে যত দোয়া আছে যে আমল আছে সমস্ত যিকিরের ভিতরে সবচাইতে শ্রেষ্ঠ সবচেয়ে ওজনে আমল সবচেয়ে ওজনে জিকির হলো ইন্ন লা ইলাহা ইল্লাল্লাহ যিকির মীজানের পাল্লায় কিয়ামতের দিন যা আমার নেকামল মাপা হবে তখন আমার নেকামলে শুধুমাত্র লা ইলাহা ইল্লাল্লাহ এর আধিক্য যদি থাকে তাহলে ইনশাআল্লাহ আমার নেকামলে পাল্লা অনেক বেশি ভারী হবে আসুন চলতে ফিরতে উঠতে বসতে অবসরে কাজের ফাঁকে সবসময়। গভীর থেকে লা ইলাহা ইল্লাল্লাহ উচ্চারণ করতে থাকি অন্তর পরিষ্কার হয়ে যাবে অন্তর ময়লা দূর হবে অন্তরের পেরেশানি দূর হবে অন্তরে আল্লাহ সাল্লার প্রতি আস্থা বাড়তে থাকবে ইমান বাড়তে থাকবে এবং লা ইলাহা ইল্লাল্লাহ আমরা যত বেশি করব তত বেশি মনে হতে থাকবে সবকিছুর হারানোর কষ্ট আমরা ভুলতে থাকব আল্লাহ স্মাতার কাছে আমরা খুব বেশি নৈকট্য অর্জন করতে পারবো আসুন বলতে থাকি বেশি থেকে বেশি অন্তর স্থল থেকে ইমানের সঙ্গে